নমস্কার বাচ্চারা, আমি বলেছিলাম যে আমি তোমাদের এখান থেকে কিছু লাইন দাগ দিয়ে দেবো। তো আজকে আমি চন্দ্রনাথ থেকে তোমাদের কিছু লাইন দাগ দিয়ে দিচ্ছি, যেগুলো আশা করছি তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। এগুলো তুলেই প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকবে, ঠিক আছে? তো তোমরা চটপট লাইনগুলো দাগ দিয়ে নাও। আমি আমার পরের ভিডিও খুব শিগগিরই আনবো। Tata, bye bye.